বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব অনুশীলনী 6.1-এর অঙ্কগুলো। আমরা গত ক্লাসে কি দেখেছি? গত ক্লাসে আমরা দেখেছি লঘিষ্ঠ আকারে প্রকাশ, কিন্তু আজকে আমরা দেখব সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশের প্রকাশ। আর এই সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হলে আমার কি কি জানা প্রয়োজন? গত ক্লাসে আমরা যেগুলো দেখেছি, উৎপাদকের বিশ্লেষণ দেখেছি, তারপরে লসাগু, এই কাজগুলোই কিন্তু আজকে আমাদের এখানে প্রয়োগ হবে। তাহলে যেহেতু আমরা উৎপাদকের বিশ্লেষণ খুব সহজে শিখে নিয়েছি, তারপরে লঘিষ্ঠ আকারে প্রকাশ, তারপরে লসাগু গসাগু যেহেতু শিখেছি, আজকে আমরা এই অঙ্কগুলোর ধারাবাহিকতায় আমরা কিন্তু আজকের এই সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ অতি সহজে সমাধান করতে পারবো। দেখো কিভাবে করা যায়। তাহলে প্রথমে আসি আমরা 11 নাম্বার প্রশ্নে। আমরা আজকে 5টা অঙ্ক দেখব। কি কি আছে? A divided BC comma A divided AC। এখন এখানে যেটা আমাদের হর যে দুটা রয়েছে, দেখো এখানে দুইটা অংশ রয়েছে, একটা হচ্ছে এ ভাগ বিসি আর একটা হচ্ছে এ ভাগ এসি। এখানে দুইটা অংশ আছে, এই দুইটা অংশের হর কি কি আছে দেখো, বিসি এবং এসি। তাহলে আমরা কিন্তু এই দুটাকে দুইটা রাশি বলতেছি। হরকে কি কি দেখো, বিসি আর একটা হচ্ছে এসি। এই দুটার লসাগু কি হবে? আমরা কিন্তু লসাগু আর আগের ক্লাসে কিন্তু শিখে নিয়েছি। লসাগু কি প্রত্যেকটা লিখতে হবে, তবে একই জিনিস দুইবার লেখা যাবে না। তাহলে বিসি যদি লিখি, তাহলে বিসি লিখলাম, তারপরে কি এখানে এ লিখি নাই, তাহলে এখানে এ লিখলাম, সি লেখা হয়ে গেছে। তাহলে লসাগু কি হবে? প্রত্যেকটা লিখতে হবে। বিসি লিখবো, এখান থেকে এ লিখি না, এও লিখলাম, সি যেহেতু লিখছে আর লেখা যাবে না, তাহলে লসাগু কি হবে? এবিসি। তাহলে এই সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করতে হলে অবশ্যই তোমাদেরকে কি লসাগু সম্পর্কে ধারণা থাকতে হবে, যা আগের ক্লাসগুলোতে কিন্তু তোমাদেরকে এই লসাগুগুলো করে দেখানো হয়েছে। তাহলে সেই ধারাবাহিকতা কিন্তু আমরা দেখো এখানে লসাগু কি পেলাম? এবিসি। তাহলে এখানে লিখবো, এখানে হর দুটির লসাগু, এখানে হর কয়টা রয়েছে? একটা, দুইটা। তাহলে হর দুইটি বা হরগুলোর লসাগু লিখলেও হবে, আমি দুইটি আছে দেখে হর দুইটি লিখলাম লসাগু। তাহলে আগে আমাদের লসাগু বের করে নিতে হবে এই সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হলে। তাহলে কি হলো? এবিসি, লসাগু পেলাম আমরা এবিসি, আমরা লিখে নিলাম। এবার আসি এখন, তাহলে এখন লিখে আমরা প্রথম যে ভগ্নাংশটি রয়েছে সেটা লিখব। তাহলে কি ডিভাইডেড এ ডিভাইডেড বিসি রয়েছে। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা কি করব? সমান দিয়ে একটা টান দিব। টান দেওয়ার পর কি করব? দেখো এখানে আমরা এই লসাগু যেটা, সেই নিচে লসাগুটা লিখব। তাহলে কি আছে লসাগু? এবিসি, লসাগু এবিসি রয়েছে, আমরা এবিসি লিখলাম।
এবার কি করতে হবে, দেখো এখানে ওপরে যা আছে তাই তোমাকে আগে লিখতে হবে, তাহলে ওপরে যা আছে তাই লিখতে হবে। এখন কথা হলো যে দেখো নিচের সাথে কোনটা কোনটা মিল আছে, দেখো বি আর এখানকার বি, আমি একটু কেটে দিচ্ছি, তোমাদের বি আর সি মিল আছে, বি আর সি কেটে যাবে, কেটে যাওয়ার পর কি থাকলো, তাহলে এ থাকলো, তাহলে এ যায় এর সাথে আরেকটা এ গুণ হবে, তাহলে আমাদের কিন্তু আসলে কেটে দেওয়া যাবে না। আমি জাস্ট তোমাদেরকে বুঝাই দিলাম যে এখানে যেটা যেটা মিল আছে সেটা বাদ দিয়ে যেটা থাকবে, অর্থাৎ দেখো আমাদের এখানে কি কি বি আর এখানে কি আছে, এখানেও কিন্তু বি সি আছে থাকবে, তাহলে এখানে বি এখানকার বি কেটে গেল, সি সি কেটে যাওয়ার পর কি থাকে, এটা ওপরে চলে যাবে, আর ওপরে যেহেতু এ আছে সেই এটাকে আগে লিখতে হবে। লেখার পরে তাহলে কি হলো, তাহলে ওপরে হচ্ছে এ স্কোয়ার ভাগ এ বি সি, এখানে কিন্তু কাটাকাটি যায়, কিন্তু কাটাকাটি করা যাবে না, এই অবস্থায় রেখে দিতে হবে। এটাই হচ্ছে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশের প্রকাশ। এখন লিখলাম, এখন এবার এবং লিখলাম, এবার দ্বিতীয় অংশ বা এখানে প্রথম ভগ্নাংশ লিখলে লিখতে পারো, তারপরে দ্বিতীয় ভগ্নাংশ লিখতে পারো, তোমরা এখন না লিখে প্রথম ভগ্নাংশ দ্বিতীয় ভগ্নাংশ লিখলে লিখতে পারো। এখন কি আছে এ ডিভাইডেড কি আছে এসি, আবারও দেখো নিচে বড় করে টান দেবা, টান দেওয়ার পরে আবারও লসাগু লিখতে হবে এ বি সি, এ বি সি লেখার পরে ওপরে কি আছে আবারও এ লিখতে পারছি, এ লিখলাম, লেখার পরে এখন দেখো কি করতে হবে, দেখো এখানে মিল কোনটা কোনটা, দেখো এ এ কাটে যায়, সি সি কাটে যায়, থাকে কি বি, এই বিটাই ওপরে লিখতে হবে তোমাকে। তাহলে এটাই এখন কি করব, আবার এগুলো কিন্তু আসলে কেটে দেওয়া যাবে না, এ অবস্থায় থাকবে, তাহলে এখানে এ এখানে সি, এখানেও কিন্তু কাটাকাটি করা যাবে না, এ সি। এখন কি হলো, তাহলে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ভগ্নাংশ, অর্থাৎ এটা আমাদের তাহলে এখানে তো কি হলো এ বি ভাগ এ বি সি। তাহলে এখন নির্ণয় কি লিখবো, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ, অতএব নির্ণয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ, অতএব লিখবো নির্ণয় সাধারণ হর বিশিষ্ট, নির্ণয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ, ভগ্নাংশ নির্ণয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ আমরা কি কি লিখবো, দেখো এই যে এটার যে অংশ, এই শেষের যে এই দুই অংশটা আমাদের লিখতে হবে। তাহলে কি আছে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ, ভগ্নাংশগুলো কি কি দেখো তো আগে এটা লেখো, এ স্কোয়ার ভাগ এ বি সি, ও আমাদের আরেকটা আছে কি এ বি ভাগ এ বি সি, এ বি সি, এটা হচ্ছে আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা তাহলে 11 নম্বর প্রশ্ন কিন্তু আমরা দেখে নিলাম। দেখো 11 নম্বর প্রশ্ন সমাধান দেখলাম। এখন আমরা দেখো 12 নম্বর প্রশ্ন সমাধানটা দেখব একইভাবেই। তাহলে এখানে আমাদের 12 নম্বরটা লিখতে হবে, লেখার পরে আমাদের কাজ হচ্ছে লসাগুগুলো বের করা, হরের লসাগু দেখা, হরে কি কি আছে সেই দেখতে হবে। তাহলে এবার আমরা 12 নম্বরটা দেখতে চাচ্ছি। 12 নম্বর কি আছে, এক্স এর নিচে আছে পি কিউ, কমা দেওয়া আছে, ওয়াই এর নিচে আছে পি আর, পি কিউ এবং পি আর। তাহলে এখন দেখো তো আমাদের লসাগু কি হবে, এখানে হর দুটি লসাগু, এখানে হর দুটির কি লসাগু, এখানে হর দুটির লসাগু কি কি দেখো তো, এখানে হর দুটির লসাগু হচ্ছে দেখো পি কিউ আর হচ্ছে পি কিউ, আরেকটা কি আছে, আরেকটা পি আর আছে। তাহলে লসাগু কি হবে, পি লিখতে হবে, কিউ লিখতে হবে, আর লিখতে হবে। পি কিন্তু দুইবার আছে, দুইবার লেখা যাবে না। তাহলে কি হবে লসাগু, পি কিউ আর, এটা হবে আমাদের লসাগু। এখন তাহলে প্রথম ভগ্নাংশ বা এখন লিখলেও লিখতে পারি, এখন লেখা যাবে প্রথম ভগ্নাংশ। আমরা যদি লিখি প্রথম ভগ্নাংশ, ভগ্নাংশ লেখা যাবে। প্রথম ভগ্নাংশ কি আছে সেটা লেখো, দেখো এক্স ডিভাইডেড কি আছে, পি কিউ আছে, লিখলাম। এখন কি করতে হবে, টান দেওয়ার পরে আমাদের লসাগুটা লিখতে হবে প্রত্যেকটা বারে দ্বিতীয়। তাহলে এই যে প্রথম ভগ্নাংশ লেখার পরে নিচে পি কিউ আর লসাগু লিখতে হবে, নিচে লিখলাম। এবার দেখো ওপরে এক্স আছে, ওপরে এক্স লিখবা। লেখার পরে দেখো তো P R Q, P R Q কেটে যায়, তাহলে পি কিউ কেটে যাবে, পি কিউ কেটে যাওয়ার পর কি থাকে আর, তাহলে এই এক্স এর সাথে আরটাই হবে। এটা হচ্ছে প্রথম ভগ্নাংশের যে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ একটা পেলাম। এবার দ্বিতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ, তাহলে প্রথম ভগ্নাংশ, এবার দ্বিতীয় ভগ্নাংশ কি আছে, ওয়াই ডিভাইডেড পি আর আছে, আমি লিখলাম ওয়াই ডিভাইডেড পি আর, নিচে কি হবে লসাগু আগে পি কিউ আর লিখতে হবে। এবার ওপরে ওয়াই আছে, তাহলে ওপরে ওয়াই লিখলাম। লেখার পরে দেখো এখানে পি আর আর কেটে যাবে, পি এবং কি কোনটা কেটে যাবে, পি কেটে যাবে, আর কেটে যাবে। পি আর কেটে যাওয়ার পরে, পি আর কেটে যাওয়ার পরে কে থাকে, কিউ, এই কিউটাই ওপরে শুধু লিখে দিতে হবে। এটা হচ্ছে দ্বিতীয় ভগ্নাংশের আমাদের সাধারণ হর বিশিষ্ট। অতএব এখন আমরা যেটা লিখবো, অতএব নির্ণীয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ, হর বিশিষ্ট ভগ্নাংশগুলো, হর বিশিষ্ট ভগ্নাংশগুলো আমরা এই দুটা লিখে দেব। দেখো এই সর্বশেষ যে অংশ দুটা, এই দুটাকে আমরা লিখে দিব। এই দুটাকে কি কি দেখো, X R divided P Q R divided P Q R O, আর একটা হচ্ছে Y Q divided P Q R, P Q R. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু তাহলে 11 নাম্বার 12 নাম্বার প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। এবার আমরা 13 নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। একইভাবে দেখো কত সহজে কিন্তু এই অঙ্কগুলো হচ্ছে আমাদের। তাহলে কি জানতে হবে, তাহলে আগের অধ্যায়ের লসাগুগুলো কিভাবে করতে হয় সেগুলো কিন্তু তোমাদেরকে সুন্দরভাবে আগের ক্লাসগুলোতে বুঝে দেওয়া রয়েছে। তাহলে সেই ক্লাসগুলো দেখে তোমরা কিন্তু এই অধ্যায়গুলোতে করলে তোমাদের জন্য আরও সহজ হবে। এখন আমরা দেখব 13 নাম্বার প্রশ্ন, আমার 13 নাম্বার প্রশ্ন এখানে তোলা আছে, তারপরে আমি আবার 13 নাম্বার দিয়ে লিখেছি 2x divided 3m comma 3y divided 2n। এখন এখানে লসাগু কি হবে, সংখ্যা আছে যেহেতু, তাহলে 2 আর 3-এর লসাগু যেহেতু 2 অঙ্ক ভাঙানো যায় না, 2, 3 কোনো সংখ্যা দ্বারাই ভাগ করা যায় না, তাহলে এই দুটার গুণফলে হবে লসাগু, 3 দুগুণ 6 হবে লসাগু। তাহলে 6 সাথে এমও লিখতে হবে এনও লিখতে হবে। তাহলে এখানে হর দুইটি লসাগু কি 6mn, এখানে হর দুটি লসাগু 6mn। এখন তাহলে প্রথম ভগ্নাংশ কি আছে, প্রথম ভগ্নাংশ 2x divided 3m লিখলাম। লেখার পরে এবার আমরা 6mn লসাগু কত, 6mn লসাগু, লসাগু কিন্তু আগে লিখতে হবে। লেখার পরে এখানে কি আছে, 2x আছে, 2x লেখো। লেখার পরে এখন দেখো আমাদের কি কি হয়, তাহলে এম এর সাথে কিন্তু এই এমটা কেটে যাবে, আমি জাস্ট বুঝে দিচ্ছি, আবারও কিন্তু লিখতে হবে, আসলে কেটে দেওয়া যাবে না। এখন কথা হলো যে 3 দিয়ে 6 কাটলে কত হয়, 2 হয়, অর্থাৎ 3 দিয়ে 6 ভাগ করলে তাহলে 2 হয়, তাহলে কি কি থাকলো 2n, এই 2nই কিন্তু ওপরে লিখে দিতে হবে, তাহলে গুণন কি 2n। আমরা দেখে নিলাম। এখন এখানে কিন্তু যা ছিল তাই লিখতে হবে, 3, এখানে 3m ছিল 3mই লিখতে হবে, আর এখানে 6mn ছিল 6mnই লিখতে হবে, mnই লিখতে হবে। তাহলে এইভাবে কাজগুলো আমাকে করতে হবে, অন্য জায়গা করে আমরা লিখতে পারি। এখন কত হয় দেখো তো, 2 আর 2 গুণ করলে 4 x সাথে n divided 6mn, এইভাবেই থাকবে। এখানে কিন্তু কাটাকাটি করা যায়, তারপরেও কাটাকাটি করা যাবে না, এই অবস্থায় রাখতে হবে। এবার আসি দ্বিতীয় ভগ্নাংশ। দ্বিতীয় ভগ্নাংশ কি আছে, ওপরে 3y, নিচে কি আছে 2n। নিচে আমরা এবার টান দিব, লসাগু লিখবো 6mn লিখবো, লিখলাম। এর উপরে 3y 3y লিখবো, লিখে গুণ দিব। দেওয়ার পরে দেখো n n কাটে যায়, তাহলে n n কেটে যাওয়ার পরে 2 দিয়ে 6 ভাগ করলে কত হয় 3, 3 হবে, তাহলে 3 হবে গুণন এখানে 3 হবে, আরেকটা m হবে। দেখো n n কাটে যায়, 2 দিয়ে 6 কাটলে কত হয় 3, 3m, তাহলে এখানে 3m হবে। এখন যা ছিল তাই লিখে দিলাম কিন্তু আবারও, তাহলে কিন্তু তোমরা অন্য জায়গায় দেখলে দেখতে পারো। এখানে 2n ছিল, আমি আবারও লিখেছি 2n, just তোমাদেরকে বোঝানোর জন্য আমি কিন্তু এখানে কেটে দিয়েছিলাম 6mn। এখানে এখন কত হয়, তাহলে 3 3 আর গুণ করলে কত হয় 9, সাথে কি ওয়াই এম বা এম ওয়াইও লিখতে পারো, এন এক্স লিখতে পারো, সমস্যা নেই। এখন নিচে কি আছে 6mn। অতএব নির্ণয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ, অতএব নির্ণয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলো, হর বিশিষ্ট ভগ্নাংশগুলো, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলো 4xn divided 6mn comma বা ও লিখবো আমরা, যেহেতু দুইটার ক্ষেত্রে পরেরটাতে ও লেখা যায়, 9ym divided 6mn। এটা হচ্ছে আমাদের 13 নম্বর প্রশ্নের সমাধান। এরপরে আমরা 14 নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। 14 নম্বর প্রশ্নের সমাধানটা আমরা একটু দেখব এখন। তাহলে 14 নম্বর প্রশ্ন কি রয়েছে? 14 নম্বর প্রশ্ন a divided a minus b। এবার কিন্তু দেখো এখানে কিন্তু দুইটা পদ রয়েছে হরে, তাহলে এই ক্ষেত্রে আমাদের দেখো এ প্লাস বি, এখানে কিন্তু প্লাস চিহ্ন এবং মাইনাস চিহ্ন দ্বারা, তাহলে এই ক্ষেত্রে দুটা মিলে কিন্তু এটা প্লাস চিহ্ন দ্বারা কিন্তু একত্রীকরণ, আর একটা মাইনাস দ্বারা, একটা প্লাস দ্বারা, একটা মাইনাস দ্বারা। তাহলে এই ক্ষেত্রে এখানে কি হবে, এখানে হরগুলো লসাগু, এখানে হর দুইটি লসাগু, এখানে হর দুইটি লসাগু, লসাগু, হর দুইটি লসাগু কি হবে, এ প্লাস এ মাইনাস বিও হবে, এ মাইনাস বিও হবে, আবারও এ প্লাস বিও হবে। এখানে কিন্তু যোগ চিহ্ন দ্বারা কিন্তু এখানে একটার সাথে আরেকটা যোগের সম্পর্ক, সেই কারণে কিন্তু আলাদা আলাদা নয়। এই যেহেতু দুইটা পদের মধ্যে সম্পর্ক রয়েছে, এ আর বির মধ্যে কিন্তু মাইনাসের সম্পর্ক, আর এখানে এ বির মধ্যে কিন্তু প্লাসের সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি। এই কারণে কিন্তু এটা একটা আমাদের লসাগুতে এটাও লিখতে হবে, এখানে এটাও লিখতে হবে। এখন আমরা তাহলে লসাগু নির্ণয় করে নিয়েছি। এখন আমরা প্রথম ভগ্নাংশ যদি লিখি, তাহলে প্রথম ভগ্নাংশ আমাদের কি আছে, a divided a minus b, a minus b। আর নিচে আমাদের অবশ্যই নিচে কি লিখতে হয়, এখানে সমান দেওয়ার পরে নিচে লসাগু লিখতে হয়। তাহলে কোনটা লিখতে হবে, এ মাইনাস বি, আর এটা এ প্লাস বি লিখতে হবে। কারণ প্রিয় শিক্ষার্থীরা ওপরে অবশ্যই এ লিখতে হবে, এ লিখলাম। এখন এ লেখার পরে এখন দেখো তো এখানে কোনটা কাটে, এ মাইনাস বির সাথে আমাদের এ মাইনাস বিটা কেটে যায়, তাহলে এ প্লাস বিটাই ওপরে লিখতে হবে। তাহলে এই যে তাহলে মাইনাসেরটা কেটে যাওয়ার পর প্লাসেরটা থাকে, এই প্লাসেরটা ওপরে লিখে দিতে হবে। তাহলে এটাই আমরা পেলাম। তাহলে প্রথম ভগ্নাংশ। এখন এখানে আরেকটা কাজ করা যায়, দেখো এই দুটাকে গুণ করলে কি হয় আমরা যদি দেখি, তাহলে a into a plus b, আর নিচে কিন্তু a square minus b square হয়, a square minus b square হয়। এখানে রাখে দিলে হবে বা এটা লিখলে হবে। এবার আসি দ্বিতীয় ভগ্নাংশ।
দ্বিতীয় ভগ্নাংশ আমাদের কি আছে দেখো, বি ডিভাইডেড কি আছে, এ প্লাস বি রয়েছে, আমরা লিখলাম সমান দিয়ে লসাগু লিখতে হবে, তাহলে এ মাইনাস বিও লিখতে হবে, এ প্লাস বিও লিখতে হবে। এবার দেখো উপরে বি আছে, বি কে আমরা লিখবই, উপরে বি আছে, বি আগে লিখবো। লেখার পরে দেখো আমাদের এবার কোনটা কেটে যাবে, প্লাসেরটা, তাহলে প্লাসেরটা কেটে গেলে মাইনাসেরটা থাকবে, তাহলে এ মাইনাস বিটা উপরে যেটা কেটে যাওয়ার পরে এটার সাথে এটা কেটে যাওয়ার পরে যেটা থাকবে সেটা উপরে লিখে দিতে হবে, আমরা লিখে দিলাম। এখন আমাদের দেখো নিচে কি হয়, ওই যে একটা প্লাসের A plus B A minus B square minus B square সূত্র পরে আছে, সেই কারণে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার লিখলাম। আর উপরে বি ইন্টু গুণ দিয়ে লেখার দরকার নেই, যা আছে ওইভাবে লিখে দিব আমরা এ মাইনাস বি। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে নির্ণয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলো, অতএব সাধারণ হর বিশিষ্ট নির্ণয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলো কি কি হবে, আমাদের এই সর্বশেষ এই লাইনের যে শেষের যে অংশটুকু এটা লিখে ও লিখে এটা লিখবো আমরা A into A plus B divided A square minus B square O B into A minus B divided A square minus B square. এটা হচ্ছে আমাদের কয় নাম্বার প্রশ্নের সমাধান, 14 নাম্বার প্রশ্নের সমাধান। আমাদের সর্বশেষ যে অঙ্কটি রয়েছে সেই সর্বশেষ অঙ্কের আমরা আজকে এখন 15 নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। 15 নাম্বারে লসাগু করার আগে অবশ্যই দেখো আমাদের এগুলোতে কিন্তু ভাঙানোর প্রয়োজন হয়নি হরগুলোকে, কিন্তু 15 নাম্বারে একটু হরগুলোকে একটু ভাঙায় নিতে হবে, কারণ এখানে দেখা যাচ্ছে যে আমাদের একটু ভাঙানো যায়, এই কারণে কিন্তু নিচে একটু ভাঙায় নিতে হবে। 15 নাম্বার, এবং এখানে আমাদের কমন আছে 14, দেখো 15 নাম্বার, তাহলে আমরা এখানে লিখব প্রথম ভগ্নাংশের হর প্রথম। তাহলে এখন আমরা তাহলে প্রথম ভগ্নাংশের হর আমরা যেহেতু হরে কাজ করতে হবে সেই কারণে আমরা প্রথম ভগ্নাংশের হরকে আগে লিখে নিলাম। কি আছে প্রথম ভগ্নাংশের হর আমাদের আছে হচ্ছে A square minus 2ab। এখানে কিন্তু আসলে দেখো আমাদের কিন্তু প্রথম ভগ্নাংশের হর লেখার পর এখানে কিন্তু আসলে কমন আছে, দেখো দুটা পদের মধ্যে কিন্তু এ আছে, তাহলে একে কমন নিলাম, তাহলে এ মাইনাস 2b। দ্বিতীয় ভগ্নাংশের হর, দ্বিতীয় ভগ্নাংশের হর, এবার দ্বিতীয় ভগ্নাংশের হর কিন্তু যা আছে তাই, এখানে কিন্তু কোনো কাজে নাই। দ্বিতীয় ভগ্নাংশের হর কি সমান সমান আমরা যদি লিখি তাহলে কি হবে এ প্লাস 2b। এখন লসাগু কি হবে দেখো তো, এও হবে, এ মাইনাস 2b হবে, এ প্লাস 2bও হবে, তাহলে তিনটাই হবে। এখন আমরা তাহলে অতএব ভগ্নাংশের হর দুটি, অতএব ভগ্নাংশের হর দুইটির লসাগু লসাগু, ভগ্নাংশের হর দুটি লসাগু কি হবে? A into A minus two B, আর এটা হবে এ প্লাস টু বি। প্রত্যেকটা লিখতে হবে। তাহলে আমরা লিখলাম এবং লসাগু বের করে নিলাম। এখন প্রথম ভগ্নাংশ যদি বলি, তাহলে প্রথম ভগ্নাংশ আমাদের কি আছে দেখো, প্রথম ভগ্নাংশ X square divided A square minus two A B লিখলাম। এখন এ স্কোয়ারকে আমরা আসলে দেখো এই যে এ স্কোয়ারকে ভাঙে A square minus two A B কি ভাঙে কিন্তু আমরা এটা এই পুরোটা পাইছি, তার মানে এটার সাথে এটা কিন্তু কেটে যাবে পুরোটা। তাহলে আমরা আগে লসাগু লিখে নিই, তাহলে A into A minus two B, আর এটা কি হচ্ছে এ প্লাস কি টু বি, আমরা লিখে নিলাম। লিখে নেওয়ার পরে এখন দেখো আমাদের এক্স স্কোয়ার আছে উপরে, আগে এক্স স্কোয়ার লিখতে হবে। লেখার পরে এটার মানে কি, এটা মানে আমাদের এই পুরোটা, এখানে এই পুরোটা কেটে দেওয়ার পরে কি থাকে A plus two B, A plus two B কিন্তু এই এক্স স্কোয়ারের সাথে গুণ হবে এ প্লাস টু বি। দেখো কত সহজে হচ্ছে, কিন্তু আসলে আমাদের প্রসেস অনুযায়ী তো আসলে করে যাব আমরা, তাহলে সেই ক্ষেত্রে আমাদের আর ভুল হবে না। আমরা দেখে নিলাম প্রথম ভগ্নাংশ। এখন এখানে কিন্তু আরেকটা জিনিস দেখো, A plus two B A minus two B, A square minus B square করা যায়, তোমরা করলে করতে পারো। তাহলে কি হবে, এখানে যে জিনিসটা হবে দেখো A minus two B A plus two B, এখন এ কিন্তু সামনে সামনে একটা থাকবেই, হ্যাঁ। এখন A minus two B A plus two B কি হয়, তাহলে প্রথমটার উপরে স্কোয়ার বিয়োগ দ্বিতীয়টার উপরে স্কোয়ার, দ্বিতীয় রাশির উপর স্কোয়ার, এখানে প্রথম রাশি এর উপর স্কোয়ার আর দ্বিতীয় রাশি, তাহলে কি হবে এ স্কোয়ার মাইনাস দুইয়ের উপর স্কোয়ার করলে কত হয় ফোর বি স্কোয়ার, তাহলে ফোর বি স্কোয়ার হবে, তাহলে A square minus four B square, এখানে কি হবে A square minus four B square, এটা লিখলে হবে বা এটা রাখে দিলে হবে, কোনো সমস্যা নেই। তাহলে কি হচ্ছে X square into A plus two B, আমরা দেখে নিলাম। তাহলে এখন আমরা তাহলে দ্বিতীয় ভগ্নাংশ দেখব। এবার প্রথম ভগ্নাংশ শেষ, এবার দ্বিতীয় ভগ্নাংশ। দ্বিতীয় ভগ্নাংশ আমার কি আছে Y square divided Y square divided কি আছে এ প্লাস টু বি, আমরা লিখলাম। এবার টান দিব, টান দেওয়ার পরে আমাদের লসাগু লিখতে হবে, তাহলে A into A minus two B, আরেকটা লিখতে হবে এ প্লাস টু বি লিখলাম। এখন ওপরে কি আছে ওয়াই স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ার আমরা লিখলাম। এখন দেখো তো এ প্লাস টু বি, তাহলে এটার সাথে এটা মিল আছে, এটা পুরোটা কেটে যাবে, থাকবে কি এ ইন্টু, তাহলে এখানে আমাদের তাহলে ওয়াই স্কোয়ারের সামনে কি লিখতে হবে, আগে এই এ কে লিখলাম এ, তারপরে ব্র্যাকেটে এ মাইনাস টু বি লিখলাম, আমাদের হয়ে গেছে কিন্তু, কারণ এটা আর এটা কিন্তু কেটে যাওয়ার পর যেটা থাকবে সেটাই উপরে শুধু লিখে দিতে হবে। এখন আমাদের কিন্তু নিচে কিন্তু আবারও A square minus B square, মানে এটার মতো করে লিখলে হচ্ছে লসাগু কি, তাহলে A into A square minus four B square হচ্ছে, লিখলাম। আর উপরে যা আছে তাই Y square Y square A Y square A into কি হবে এ মাইনাস টু বি, এটা হচ্ছে। এখন আমরা তাহলে কি লিখবো, অতএব নির্ণয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ দুইটি, তাহলে এখানে লিখতে পারি বা ভগ্নাংশগুলো লেখা যায়। অতএব নির্ণয় সাধারণ সাধারণ হর বিশিষ্ট নির্ণয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলো, ভগ্নাংশ দুইটি আমরা কোন দুটা লিখব? সর্বশেষ অঙ্কের যে সর্বশেষ যে অংশটুকু সেটা লিখব। তাহলে কি আছে? X square into a plus 2b divided a into a square minus 4b square. ও আমরা এটা লিখব। আরেকটা যে দ্বিতীয় অংশ যেটা আছে, তাহলে y square a into a minus 2b divided a into a square minus 4b square. এটা হচ্ছে আমাদের তাহলে কয় নাম্বার প্রশ্নের সমাধান? 15 নাম্বার প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা কিন্তু দেখো এই যে নতুন যে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ এই করতে হলে তাহলে কি প্রয়োজন হলো, আমাদের কিন্তু আগের যে ক্লাসে আমরা লসাগু দেখেছিলাম সেই লসাগুটা কিন্তু এখানে করতে হচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা, আরও আমাদের এই অধ্যায়ের যে আরও যে সাধারণ হর বিশিষ্ট আরও 5টি অঙ্ক রয়েছে, সেই 5টি অঙ্ক নিয়ে কিন্তু পরবর্তী ক্লাসে তোমাদের সামনে আবারও উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছে তারা অবশ্যই ফলো দেবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দিবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।